চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে হাই যুবক বন্ধুকে চিনলা না দুশ্মন বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশ্মনকেই গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা আল্লাহর নবী বলেন বোন রব্বুল আলমিন আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়াবে কে আমার কোথায় কোন উন্মত গুনার কারণে না ফরমানির কারণে আটকে যায় কিনা আমি যদি না ছুটি আমি যদি না দৌড়াই আমি বসে গেলে আমার উন্মতের জন্য দৌড়বে খেয়ে